আপনারা জানেন অনেকদিন ধরে যতদিন আসছি আমি আপনাদের একটা জিনিস লক্ষ্য করছি, এখানকার সাংবাদিকরা কয়রা পাইকগাছা খুব বিপির সর্বস্তরের পাইকগাছা কয়রার সর্বস্তরের আমি নেতাকর্মীদের জানাবো এই ফেক আইডি সম্পর্কে সচেতন থাকুন। আপনারা রিপোর্ট ফেক আইডি সম্পর্কে, একটা ফেক আইডি সম্পর্কে আপনারা দেখছেন, একটা ফেক আইডি বিভিন্ন জাতীয় স্থানীয় জেলার নেতৃবৃন্দ সম্পর্কে ফেক আইডি প্রোপাগান্ডা চালাচ্ছে এবং ওখানে আমার প্রশংসা করছে। আমি সবাইকে জানাতে চাই, আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, এই ফেক আইডির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, থানায় জিডি করা হবে, প্রয়োজনে ডিজিটাল আইনে মামলা করা হবে যে এই ফেক আইডি আসলে কে চালাচ্ছে। এই ফেক আইডি এগেনস্টে একটা ইমেল করে একটা নাম্বার আছে, মোবাইল নাম্বার। প্রশাসন এই মোবাইল নাম্বার ট্র্যাক করলেই বুঝবে যে ফেক আইডি কে। আমি বলতে চাচ্ছি এই কারণে যে অনেকে হয়তো বিভ্রান্ত হবেন ফেক আইডি কে চালাচ্ছে। অনেক আমাদের থানার নেতারা আছেন, জেলার নেতারা আছেন, সবাই দুদিনে শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছে। এটা আইডির নামটা হচ্ছে বিএনপি খুলনা বিএনপি, এরকম হবে।
এই লড়াই আমরা আছি, পাইকগাছা কয়রার মানুষের আমাদের মনোনয়ন হলেও আছি, না হলেও আছি, আমৃত্যু আছি। পাইকগাছার মানুষের এই সব গ্রুপে এই যে মাঠে খেটে খাওয়া মানুষের টাকায় আমরা লেখাপড়া শিখেছি। শহীদ জিয়ার আদর্শ লালন করি, শহীদ জিয়ার আদর্শ আর এই মানুষের যে টাকায় আমি লেখাপড়া শিখেছি আমার বাপের মতো, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তাই তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য মৃত্যুর আগে দিন পর্যন্ত।